পরিবর্তনকে ভয় পেও না। যদি তুমি ভালো কিছু হারাতে পারো, তাহলে তুমি আরও ভালো কিছু পেতেও পারো। ভেঙে পড়বে না। নির্দিষ্ট একটা দরজা বন্ধ হয়ে গেল, আল্লাহ তার বান্দার জন্য হাজার দরজা খুলে দেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Nahar Mirza vlog থেকে আপনাদের স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক করে দিবেন, আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আজকে সকালবেলা নাস্তা তৈরি করে নিচ্ছি, তো বেশি কিছু করব না। আজকে আদা দিয়ে চা রান্না চা বানিয়েছি, যেহেতু সবার ঠান্ডা লেগেছে এজন্য মানে আদা চাটা বানিয়েছি মশলা দিয়ে। আর কিছু সবজি রান্না করেছিলাম আর কয়টা চাপটি বানিয়েছিলাম। আটার কাই করতে সময় লাগবে, সময় কম, তাই তাড়াতাড়ি করে ওগুলি করে নিয়েছিলাম। অবশ্য আমরা এখন সবাইকে নাস্তা দিয়ে ওদেরকে বিদায় করেছি, আর আমিও খেয়ে নিয়েছি। আর এখানে দুপুরে রান্না করতে আসলাম। তো এখানে রান্না করব বেশি কিছু না, যেহেতু আমারও আজকে শরীরটা ভালো না। তো তা এখানে কিছু এই তো টমেটো কেটে নিয়েছিলাম। তো আজকে কিছুই ওরকম রান্না করব না, সবজি রান্না করব সিম দিয়ে আলু দিয়ে সবজি। আর এখানে রেখেছি এই আলু ভাজি, আলু দিয়ে আর কি উস্তা ভাজি করব। আর কিছু ডাল পাতুরি করব টমেটো দিয়ে বেশি করে, যে টমেটোটা আর কি কেটে রেখেছিলাম, মানে টমেটো পাতুরি করব, ডাল পাতুরি করব। তো দেখতে থাকুন।
এই তো এখন এগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আর এখানে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। অলরেডি সবজি সিদ্ধ দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, তো ওগুলি সবজিগুলো সিদ্ধ হোক, তারপর ইদি পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভালো করে একটা বাগার দিয়ে দেবো। এতে এখন সবজিটা হয়ে গেছে। আর প্রেশার কুকারে সবজিটা সিদ্ধ করলে অনেক তাড়াতাড়ি হয় আর সফট হয় অনেক। এর জন্য আমি সবসময় তাড়াতাড়ি আর সফটের জন্য, ভালো করে নরম হওয়ার জন্য আমি প্রেশার কুকারে রান্না করি। দুই তিনটা দুইটা শীষ দিয়ে নিলেই একদম অনেক সুন্দর মানে সবজিটা সফট হয় আর ওটা মানে খুবই ভালো লাগে। আর এ তো প্রেশার কুকারটা ধুয়ে আবার কিছু অল্প একটু পানি দিয়ে ডাল পাতুরি বসিয়ে দিলাম। আর এই পাতুরিটা হালকা অল্প পানি দিয়ে করলে অনেক ভালো লাগে, বেশি পানি ভালো লাগে না। আর এখানে তো সবজিটা বাগার দিব, এর জন্য এখানে মরিচ, কাঁচা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছে। এখন তেল দিয়ে এটা ভালো করে ভেজে নিব ওই সবজিটা বাগার দেওয়ার জন্য। তো সবজির কিছু পানি ছিল ওটা ঝরিয়ে নিয়েছি। তো এই তো এখন সবজিটা ভালো করে মিশিয়ে নিব। আর এই সাদা সবজিটা মানে এত ভালো লাগে, কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সত্যিই অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এখানে রান্না বান্না অলরেডি হয়ে গেছে। এই তো সবজির ভিতরে সবজি রান্না করলাম, এখানে ভাজি রান্না করলাম আর ডাল পাতুরি করেছি। এটাই আমাদের আজকের খাবার। আর কালকের মুরগির গোস্ত তরকারিটা রয়ে গিয়েছিল, সেটাই ভালো করে গরম করে দিব। আর এখানে কিছু প্লেট বাটি জমা হয়ে গিয়েছিল সকাল থেকে এ পর্যন্ত, সেগুলো এখন আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। তো জীবনে চলার পথে কত প্রতিদিন নিত্য দিনের চাকরি আমাদের করতেই হবে। আর আমার মনে হয় এই চাকরি প্রতিদিন করতে হবে, একদিনও মিস নেই, অবশ্যই আমাদের এটা করে যেতে হবে। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে শরীরটা যেন ভালো রাখে, সুস্থ রাখে, যেন প্রতিনিয়ত এই চাকরিটাই যেন করে যেতে পারি আর মান সম্মান ইজ্জতের সহিত যেতে থাকতে পারি। আর আল্লাহর কাছে কিছু চাইলে অবশ্যই আল্লাহ তাআলা খালি হাতে কাউকে ফিরায় না। যেহেতু এখন আবার আরেকটা প্ল্যাটফর্মে এসেছি, জানি না কতদিন করব, তবে আমার অনেক ইচ্ছা যেন আমি এই ইউটিউব চ্যানেলটা অনেক দূর নিয়ে যেতে পারি। আমি একজন মেয়ে, একজন গৃহিণী, একজন মা, আর সব কিছু মিলিয়ে আমি চাই আমার নিজের একটা কিছু হোক। আর এটা শখের বশে খুলেছিলাম, কিন্তু এখন চাই যে আর দশজন পারলে হয়তো আমিও পারবো, চেষ্টা করে যাই, কাজ করে যাই। অবশ্যই আপনারা পাশে থাকবেন। তো আশা করি সবসময় যে আমি এই ইউটিউব থেকে যদি কিছু ইনকাম করতে পারি তাহলে অবশ্যই আমারও কিছু হয়তো ভালো হবে।
আমাদের।
একজন মেয়ে হয়ে বাইরে গিয়ে কাজ না করে অবশ্য ভালো গ্রহণযোগ্য কিছু ভিডিও দিয়ে, অশ্লীল ভিডিও না দিয়ে আমরা ঘরে বসেই হয়তো কিছু ইনকাম করতে পারবো ইনশাল্লাহ। আমরাও আল্লাহ তাআলার কাছে যেটা চাই অবশ্যই পাবো ইনশাল্লাহ, যদি সৎ থাকে সব কিছু। তো আমি যখন আল্লাহর কাছে কোনো কিছু চাই এবং তিনি আমাকে সেটা দেন, তখন আমি একবার আলহামদুলিল্লাহ বলি। আর যখন আমি আল্লাহর কাছে কিছু চাই কিন্তু তিনি আমাকে সেটা দেন না, তখন আমি কিন্তু আরেকবার আলহামদুলিল্লাহ বলি, দশবার আলহামদুলিল্লাহ বলি তখন। কারণ প্রথমটা দেওয়ার ছিল দেওয়াটা ছিল আমার আল্লাহ তাআলার ইচ্ছায়, আর দ্বিতীয়টা না দেওয়ার ইচ্ছা ছিল আমার আল্লাহর ইচ্ছায়। কত নিকৃষ্ট বস্তু আমি চেয়েছিলাম কিন্তু আল্লাহ আমায় দেননি, কারণ কোনোটা আমার কোনটা আমার জন্য উত্তম আমার চেয়ে আমার আল্লাহই বেশি ভালো জানেন। তাই সবসময় বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আমরা মুমিন মুসলমান সবসময় এটাই, মানে আল্লাহ তাআলা যা দেখে কিন্তু আমরা কিন্তু তা দেখি না। আমাদের ভবিষ্যতে কি হবে না হবে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এই জন্যই সবসময় যখন যেটাই হোক না কেন আমি প্রতিটা সময় আলহামদুলিল্লাহ বলি। তো এখানে বাড়িতে দুই রুমের বিছানার চাদরগুলো উঠিয়ে নিলাম, যেহেতু কালকে আবার শুক্রবার, আর এই জন্য আজকে বৃহস্পতিবারের ব্লগটা দিচ্ছি। আর বিছানার চাদরগুলো উঠিয়ে নিচ্ছি, কিছু ফার্নিচারে ধুলা পড়েছে এখন উঠিয়ে নিচ্ছি। আর আমরা যেহেতু বাসাটা চেঞ্জ করে ফেলবো, এই বাসাটা অনেক দিন হয়েছে এসেছি, আর তাছাড়া এখন আমাদের একটু অন্য অন্য দিক দিয়ে অসুবিধা হচ্ছে, এই জন্য আমরা এই বাসাটা চেঞ্জ করে ফেলবো। তো কোথায় যাব কি করব সব সব কিছুই অবশ্যই আপনাদের জানাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। চ্যানেলটাকে নতুনদের জন্য বলছি, নতুনদের জন্য বলছি যে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো সব কিছু মিলিয়ে আমার দুনো রুমের গোছানো হয়ে গেছে। দোনো রুমের খাটখোট পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যেহেতু বৃহস্পতিবার, আজকে কালকে শুক্রবার, কাপড় চোপড় ধোয়ার টাইম। প্রতিদিনই ধুতাম, কিন্তু আমার হাজব্যান্ড আবার আমাকে ধুতে দেয় না। উনি আর কি বেশিরভাগ আর কি আসলে ধোয়, আর আমিও চাই না উনি সবসময় এটা ধোক, কারণ আমার অনেক ঠান্ডা, আর ওই বেচারি অনেক কষ্ট করে কাজ টাজ করে, আর তখন এসে একটা জিনিস ধুবে আমার অনেক খারাপ লাগে, আর আমি ওকে উঠতে পারি না। আর আশা করতেছি দেখি, যেহেতু একটা অসুস্থ থেকে উঠেছি, আর ইচ্ছা আছে যে একটা দেখি কষ্ট করে হলেও ওয়াশিং মেশিনটা কিনে নিব।
আর একটার পর একটা খরচ আসে, কি করব? মানে কিছুদিন আগে অসুস্থ ছিলাম, আবার অসুস্থ হলাম, এখন আবার বাসা চেঞ্জ করব, বাচ্চাদের নতুন করে ভর্তির সময় হয়ে গেছে, মানে নানান কিছু আর কি, সব কিছু মিলিয়ে। তো সব কিছু মিলিয়ে যেন আল্লাহ তাআলা আমাদের সব সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ, আমরা সে আশা রাখি। আর আমাদের এখানে যেহেতু আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমার নিজের মানুষ, আমার আশেপাশের মানুষ ভালো মন্দ সবাই সব কিছুই বলবে। অবশ্য আমার এটা কোনো কিছু করার নেই। যদি কেউ ভালো না লাগে সে স্কিপ করতে পারবে, সমস্যা নেই। তো আমি চাই না আমাকে কেউ এটা নিয়ে কোনো মন্তব্য করুক। তাছাড়া আমি কখনো এরকম কোনো কাজ করব না যে করি না যে আমাকে নিয়ে কেউ মন্তব্য করুক। আরে কমেন্ট কি করবে, ফোনে ফোনে তো অনেকে অনেক কথা বলে, বলুক, তাতে আমার সমস্যা নেই ইনশাল্লাহ। আমি চাই যা যেহেতু আমার চ্যানেলটা যেন এগিয়ে যাক। আর এই তো সোফাগুলো একটু ঝেড়ে নিয়ে গুছিয়ে নিচ্ছি। আর ভিডিওতে কিছু কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।